দর্শক, আপনাদের সাথে যুক্ত হয়েছি আমি রাসেল নুরানি, দেখছেন কোরআনের আওয়াজ 24 চ্যানেল থেকে। দর্শক, আপনারা জানেন জুবায়ের আহমেদ তাশরীফ ভাই হসপিটালে অসুস্থ অবস্থায় ভর্তিরত অবস্থায় আছেন, অসুস্থতা অবস্থায় হসপিটালে ভর্তিরত অবস্থায় আছেন। এই অসুস্থতা অবস্থায় যে সমস্ত প্রোগ্রামের দাওয়াত নিয়েছিলেন ওগুলো প্রোগ্রাম কি হবে, এবং অসুস্থতা অবস্থায় যে সমস্ত প্রোগ্রাম থেকে ওনারা অ্যাডভান্স ভাড়া বাবদ যে টাকাটা দিয়ে গিয়েছিলেন ওই টাকাটারই কি হবে, এটা নিয়ে অনেকে কনফিউজ, এটাকে নিয়ে অনেকে অনেক কথা বলছেন এবং অনেকে বলছেন যে টাকা কি মারা যাবে না। জুবায়ের আহমেদ তাশরীফ কারো টাকা মারে না, আজও পর্যন্ত এমন কোনো রেকর্ড নেই জুবায়ের আহমেদ তাশরীফ এক টাকাও কারো মেরেছে। বরং ওনার এমন একটা অবস্থা হয়েছিল যে হয়তোবা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবেন, এরকম একটা মুহূর্তের মধ্যে তার যে পিএস রয়েছে ওবায়দুল্লাহ, ওনাকে ডেকে ডেকে বলছিলেন, ওবায়দুল্লাহ আমার যত ঋণ আছে বা যারা আমার কাছে টাকা পাবে বা যারা টাকা জমা দিয়ে গেছে প্রত্যেকের টাকাগুলো পাই টু পাই করে বুঝিয়ে দেওয়া হয়, যেন প্রত্যেকের টাকাটা যেন ফিরিয়ে দেওয়া হয়, যেন বুঝিয়ে দেওয়া হয়। আমার যদি কিছু হয়ে যায় অবশ্যই তাদেরকে তাদের টাকা ফেরত দেওয়া হবে, যাতায়াত ভাড়াটা সহ যেন দিয়ে দেওয়া হয় অথবা বিকাশে যেন পাঠিয়ে দেওয়া হয়। এবং যারা মাহফিল বাবদ টাকা দিয়েছিলেন এবং হুজুর নতুন করে কোনো প্রোগ্রাম নেবেন কিনা এই ব্যাপারটি এখনও শির না, এই ব্যাপারটি এখনও ক্লিয়ার না। এই ব্যাপারটি কিন্তু অসুস্থতা থেকে সুস্থ হওয়ার পরেই হুজুর জানাবেন এবং হুজুর ফেসবুক লাইভে এসে আপনাদেরকে বলবেন। আর হুজুরের মাদ্রাসার কি অবস্থা? আলহামদুলিল্লাহ হুজুরের মাদ্রাসা খুব ভালো চলছে, আত-তাশরিফ ইন্টারন্যাশনাল মাদ্রাসা খুব ভালো চলছে। যদি কেউ অনেকে এই ব্যাপারে জানতে চান যে হুজুরের মাদ্রাসা কি ভর্তি চলছে কিনা, হ্যাঁ মাদ্রাসা ভর্তি কার্যক্রম চলছে এবং একের পর এক ছাত্ররা ভর্তি হচ্ছে আলহামদুলিল্লাহ। আগামী জানুয়ারি পর্যন্ত ভর্তি চলবে, আর আগে পরেও চলতে পারে হুজুর যেটা ভালো মনে করেন। যাই হোক দর্শক, এই হচ্ছে অবস্থা, কেউ বিতাড়িত হবেন না। জুবায়ের আহমেদ তাশরীফ উনি বর্তমানে প্রোগ্রাম নিচ্ছেন না, অফ আছেন। আর কেউ যদি ফোন দিয়ে প্রোগ্রাম নিতে চায় বা কেউ যদি প্রোগ্রামের ডেট দিতে চায়, একমাত্র ওবায়দুল্লাহ সাহেব এবং মাসুম সাহেব, ওনারা দুজনে ওনার সাথে থাকেন। এছাড়া যদি কেউ টাকা নিয়ে মাহফিল কনফার্ম করতে চায়, আপনারা কেউ কনফার্ম করবেন না। এটা আপনাদেরকে নসিহত, এটা আপনাদেরকে সাবধানতা অবলম্বন করে দেওয়ার জন্যই বলা হয়েছে। আপনাদেরকে সতর্ক করে দিচ্ছি যে ওনার কাছের দুইজন মানুষ, মাসুম বিল্লাহ এবং মাওলানা মাসুম বিল্লাহ এবং কারি উবাইদুল্লাহ সাহেব, ওনারা দুইজনই ওনার সাথে আছেন এবং ওনারা দুইজনই প্রোগ্রাম ব্যাপারে টুকটাক কথা বলেন। সরাসরি হুজুরের সাথে কথা বলে প্রোগ্রাম নিলে ভালো হয়, উত্তম। বাকি ওনাদের সাথে যোগাযোগ করেও অনেকে যোগাযোগ করতে চেষ্টা করেন, এটা আপনারা ভালো। তবে ওনাদের দুইজন ছাড়া এবং হুজুর এই তিনজন ছাড়া অন্য কারোর সাথে কথা বলে কোনো টাকা পয়সা লেনদেন করবেন না, কোনো প্রোগ্রাম শিওর করবেন না। অনেকে আছে যে ফেক আইডি, ওনার নামে অনেক ফেক আইডি আছে, অনেক ফেক ইউটিউব আছে খুলে কিন্তু অনেক প্রতারণা করছে, এগুলো থেকে যেন আমরা সাবধান থাকি। হুজুরের নাম্বার যে কোনো কাজে বা সাময়িকভাবে বন্ধ থাকতে পারে, এই জন্য আপনারা কেউ কিছু মনে করবেন না। হুজুরের যে পিএস আছে লাস্টে 11 যে নাম্বারটি রয়েছে ওনার সাথে যোগাযোগ করতে পারেন। দর্শক, দেশ দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছিলেন, আমি রাসেল নুরানি, Quraner Awaz 24 channel থেকে, গাজীপুর, ঢাকা, বাংলাদেশ।